জয়নগরে নাবালিকাকে ধর্ষণ খুনের মামলায় বাষট্টি দিনের মধ্যে অভিযুক্তের ফাঁসির আদেশ। আপনাদের মনে থাকবে, গত চৌঠা অক্টোবর বারুইপুর পুলিশ জেলার জয়নগর থানার মহিষমারি এলাকায় দশ বছরের এক নাবালিকার মর্মান্তিক মৃত্যু হয়। এলাকারই উনিশ বছরের যুবক মুস্তাকিন সর্দার মেয়েটিকে ভুলিয়ে ভালিয়ে সাইকেলে করে একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে ধর্ষণ করে, তারপর ধর্ষণ এবং শ্বাসরোধ করে খুন করে। ঘটনার তদন্তে সিট গঠিত হয় বারুইপুর পুলিশ জেলার এসপি পলাশ ঢালির নেতৃত্বে। যুদ্ধকালীন তৎপরতায় মাত্র পঁচিশ দিনের মধ্যে পেশ করা হয় তথ্য প্রমাণ সংবলিত চার্জশিট। মামলায় স্পেশাল পাবলিক প্রসিকিউটর নিযুক্ত করা হয় আইনজীবী বিভাস চট্টোপাধ্যায়কে। বিচার শুরু হয় পাঁচই নভেম্বর, মাত্র একুশ দিনের মধ্যেই সম্পন্ন হয় বিচার প্রক্রিয়া। আজ কিছুক্ষণ আগে মামলার রায় দিয়েছেন বারুইপুর জেলা এবং দায়রা আদালতের অধীন পক্সো কোর্টের মাননীয় অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ সুব্রত চট্টোপাধ্যায়। অভিযুক্ত মোস্তাকিন সর্দারকে দোষী সাব্যস্ত করে ফাঁসির সাজা শুনিয়েছেন বিচারক। এই রায় নজিরবিহীন। নাবালিকাকে ধর্ষণ খুনের মামলায় ঘটনার মাত্র বাষট্টি দিনের মধ্যে অভিযুক্তের ফাঁসির আদেশ এর আগে পশ্চিমবঙ্গে কখনো ঘটেনি। এই মামলার তদন্তে আমাদের একটাই উদ্দেশ্য ছিল, যত দ্রুত সম্ভব নির্যাতিতা এবং তার পরিবারকে ন্যায় বিচার দেওয়া।
করে দিয়েছিস করে দিয়েছিস আজকে আজকে সাজা ঘোষণা হলো, সাজা ঘোষণা হয়েছে। আপনি যেটা চাইছিলেন যে সর্বোচ্চ সাজা ফাঁসি হোক,
দোষীর উপযুক্ত শাস্তি হয়েছে।
হ্যাঁ,
রাজ্য সরকারকে অসংখ্য ধন্যবাদ, এই তাড়াতাড়ি ওকে যেটা ফাঁসি দড়িতে যেন ঝোলায়, তাড়াতাড়ি এটা যেন ব্যবস্থা।
বিচারক এটাই বললেন যে সমাজে এদের মতো মানুষের থাকলে আগামী দিনে আরও ক্ষতি হবে। এটা সোসাইটির একটা মেনাস, মানে সোসাইটিতে এদের বেঁচে থাকাটা সোসাইটির পক্ষে খারাপ। সকালে যে আর্গুমেন্টটা স্টেটের তরফে আমি করেছিলাম যে এটা rarest of the rare case, learned court এটা মেনে নিয়েছেন, মেনে নিয়ে এটাকে rarest of the rare case বলে ঘোষণা করেছেন এবং তিনটে সেকশনে ডেথ সেন্টেন্স দিয়েছেন। আমাদের চারটে সেকশন ছিল, কনকারেন্টলি তিনটেতে। একটা হচ্ছে সেকশন সিক্স অফ পক্সো অ্যাক্টে, একটা হচ্ছে একশো তিন অফ বিএনএস যেটা আগে তিনশো দুই ছিল মার্ডার কেস, আর লাস্টলি আমাদের সেকশন সিক্সটি সিক্সে যেটা রেপের জন্য ওর মৃত্যু। এই তিনটে কারণের জন্য ওকে ডেথ সেন্টেন্স দিয়ে হয়েছে। কিডন্যাপিং কেসের জন্য ওকে যাবজ্জীবন দেওয়া হলো, আর ওর প্রমাণ লোপাট করার জন্য সাত বছর দেওয়া হলো।
ভারতীয় সংবিধানে সবারই সুবিচার পাওয়ার একটা অধিকার রয়েছে, ঠিক আছে? তো সেই হিসাবে এই আদালত যা রায় দিয়েছেন দিয়েছেন আমি অ্যাজ এ লিগাল এডের প্যানেল অ্যাডভোকেট হিসাবে আমি ডিফেন্স করেছি। তো এবার আপার ফোরামে গেলে আশা রাখছি যে ও আরও ভালো সুবিচার পাবে বা ও খালাস পেতে পারে।
আপনার কি হাইকোর্টে কি অ্যাপিল
হ্যাঁ, আমাদের উপরে যারা আছেন, আমাদের লিগ্যাল এডের যারা উপরে যে ফোরাম রয়েছে, আমাদের সালসা নালসা ডালসা যারা আছেন, তারা অবশ্যই এ বিষয়ে পরবর্তী পদক্ষেপ নেবে।
আপনারা জানেন যে গত চৌঠা অক্টোবর বারুইপুর পুলিশ জেলার জয়নগর থানা এলাকায় দশ বছরের এক নাবালিকার মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটে। তাকে ধর্ষণ করে, শ্বাসরোধ করে খুন করা হয়। মেয়েটির পরিবারের তরফে ঘটনার দিন সন্ধেবেলা একটু রাতের দিকে মেয়েটির টিউশন থেকে বাড়ি ফেরেনি এই মর্মে একটি অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগ পাওয়ার চার ঘন্টার মধ্যে সেই রাতেই আমরা উনিশ বছরের এক স্থানীয় যুবক মোস্তাকিন সর্দারকে গ্রেফতার করি, যে জেরায় ধর্ষণ এবং খুনের কথা স্বীকার করে নেয়। এই মোস্তাকিনের বয়ান অনুযায়ী আমরা সেই রাতেই স্থানীয় একটি ধানক্ষেত থেকে নাবালিকার মৃতদেহ উদ্ধার করি। সংক্ষেপে বলে দিই ঘটনাটা ঠিক কিভাবে ঘটেছিল। মেয়েটি সেদিন দুপুরের পর একটু বিকেলের দিকে স্থানীয় যে মহিষমারি বাজার আছে সেখানে একটা স্থানীয় কোচিং সেন্টারে এক শিক্ষিকার কাছে পড়তে গেছিল। সাধারণত রোজ সে হেঁটেই বাড়ি ফিরত টিউশন সেরে, কিন্তু সেদিন হেঁটে বাড়ি ফেরার পথে এই মোস্তাকিন নামক এই যুবক মেয়েটিকে সাইকেলে করে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার প্রস্তাব দেয়। মেয়েটি সরল বিশ্বাসে রাজি হয়ে যায়। এরপর মোস্তাকিন তাকে একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে বলপূর্বক ধর্ষণ করে এবং তারপর তার মুখ চেপে গলা টিপে হত্যা করে। তারপর মেয়েটির দেহ একটি ধান খেতে ফেলে রেখে সে পালিয়ে যায়। এই ঘটনার তদন্তে বারুইপুরের পুলিশ সুপার শ্রী পলাশ ঢালির নেতৃত্বে নয় সদস্যের একটি সেট বা স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়। এই তদন্তের শুরু থেকে আমাদের একটাই লক্ষ্য ছিল যে যত দ্রুত সম্ভব যাবতীয় তথ্য প্রমাণ একত্রিত করে, সংগ্রহ করে যত দ্রুত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব চার্জশিট কোর্টে পেশ করা এবং বিচারের যে প্রক্রিয়া সেটাও দ্রুত সম্পন্ন করা, যাতে নির্যাতিতা এবং তার পরিবার অন্তত ন্যায় বিচারটুকু খুব তাড়াতাড়ি পায়।